সংবিধান পরিবর্তন ও গণতন্ত্র ফেরানোর নাম করে বাংলাদেশের নামও পরিবর্তনের সুপারিশ আসে আলী রিয়াজ ও জিল্লুরের সিজিএস এর সভা থেকে।
যে রেভলিউশনারি স্পিরিট, এটা আপহোল্ড করার জন্য আমাদেরকে একটা সেকেন্ড কনস্টিটিউশন বা একটা সেকেন্ড রিপাবলিক, এটা অবশ্যই আমাদেরকে অ্যাডপ্ট করতে হবে। এবং এর শুরুটা হবে আমাদের দেশের নামটাও পরিবর্তন করতে হবে। এর শুরুটা হবে আমাদের দেশের নামটাও পরিবর্তন করতে হবে। আমাদের দেশের নামটাও পরিবর্তন করতে হবে।
বাংলাদেশের নামও পরিবর্তন করতে চায়। এরা কোন দেশের এজেন্ডা নিয়ে নেমেছে?
বাংলাদেশের নাম পরিবর্তন করতে চাচ্ছে, কি আজব প্রাণী! এইরকম প্রাণী রিসেন্ট সিজিএস এর একটা সভায়, গণতান্ত্রিক পুনর্গঠন নামক একটা সভায় এইরকম এক প্রাণীকেও আমন্ত্রণ জানানো হয়েছিল, যে কিনা বাংলাদেশের নাম পরিবর্তন করতে চাচ্ছে। এরকম প্রস্তাবনাও সে দিচ্ছে। এখানে সে ভুলে যাচ্ছে বাংলাদেশ এমনি এমনি প্রতিষ্ঠা হয়নি। বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে একটা বড় জনযুদ্ধের মাধ্যমে, মুক্তিযুদ্ধের মাধ্যমে। সেই মুক্তিযুদ্ধকে অস্বীকার করার মতো অপরাধ করেছে সে। সে বাংলাদেশের নাম পরিবর্তনের কথা বলছে। গত কয়েকদিন আগে সিজিএস অর্থাৎ সেন্টার ফর গভর্নমেন্ট স্টাডিজ নামের একটা সংগঠন, আলী রিয়াজের নেতৃত্বাধীন একটা সংগঠন, সেইখানে গণতান্ত্রিক পুনর্গঠনের একটা আলোচনা এসেছে। সেই আলোচনায় বাংলাদেশের নাম পরিবর্তন চাই এই রকম লোকজনেরও আমন্ত্রণ ছিল। বুঝতে হবে যে এখানে আসলে কি হচ্ছে। সত্যি এরা কোনো এক দেশের ম্যান্ডেট বাস্তবায়নের চেষ্টা করছে।
সংবিধান আকাশ থেকে পড়ে না। 1972 সালে যে সংবিধান তৈরি হয়েছিল তা নিয়ে আমাদের অনেক রকম সমালোচনা থাকবে। পর্যায়ক্রমিকভাবে মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষার স্ফুরণ, সেটাকে কেলাসিত করে ক্রিস্টালাইজ করে সংবিধান তৈরি হয়। প্রকৃতপক্ষে এটা বেসিক স্ট্রাকচার নয়। যে কোনো লোক সামান্যভাবেও যদি সংবিধান সম্পর্কে সামান্যতম ধারণা থাকে তাহলে তিনি বলতে পারবেন, বুঝতে পারবেন যে যেগুলোকে বেসিক স্ট্রাকচারের অংশ করা হয়েছে সেগুলো কোনো সংবিধানের বেসিক স্ট্রাকচার হতে পারে না। তথাকথিত বেসিক স্ট্রাকচারের নামে এমন সব বিষয়কে অন্তর্ভুক্ত করা হয়েছে যেগুলো যদি এমনকি কোনো দল আগামী নির্বাচনে 300 আসনেও বিজয়ী হয়, তার পক্ষে পরিবর্তন করা সম্ভব হবে না। সে কারণে আমার কথা হচ্ছে যেটা পুনর্লিখনের প্রয়োজন।
প্রফেসর ডক্টর আলী রিয়াজ, উনি আমেরিকার সম্ভবত ইলিয়ন ইউনিভার্সিটির প্রফেসর, রাজনৈতিক বিশ্লেষক, অনেক ভালো রাজনৈতিক বিশ্লেষক। কিন্তু দেশের 5ই আগস্টের পরে উনি বাংলাদেশে এসে হাজির হন এবং বাংলাদেশের সংবিধান নতুন করে পুনর্লিখনের দাবি জানান এবং উনি কিছু মানুষকে একত্রিত করার চেষ্টা করছেন।
বাংলাদেশের যে সংবিধান, 1972 সালে যে সংবিধান গঠন হয়েছিল, সেই সংবিধানটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের, বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার একদম গুরুত্বপূর্ণ এবং যেটাকে কেন্দ্র করেই বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল, যেটার প্রস্তাবনায় স্পষ্টভাবে উল্লেখ আছে যে বিষয়গুলো, শুধুমাত্র যদি সেই বিষয়গুলোকে বাস্তবায়ন করা হয় বাংলাদেশের সংবিধান হিসাবে ওইটুকুই যথেষ্ট হওয়ার কথা ছিল। এখন বাংলাদেশের এই মুহূর্তে যে অবস্থা, সেক্ষেত্রে বাংলাদেশের সংবিধান পরিবর্তন, সংশোধন ইত্যাদি ইত্যাদি জরুরি, সেটা নিয়ে কারো দ্বিমত নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, তারা যে নির্দিষ্ট ম্যান্ডেটে আগাতে চাচ্ছেন বাংলাদেশের সংবিধান পুনর্লিখন, পুনর্লিখনই সমাধান না, আবার পুনর্লিখনই সমাধান হতে পারে, কিন্তু বিষয় হচ্ছে পুনর্লিখনের প্রয়োজনীয়তাটা কতটুকু। যেইখানে বাংলাদেশের নাম পরিবর্তনের প্রস্তাব রাখে এরকম লোকজনকে আমন্ত্রণ জানানো হয়, সেখানে নিশ্চয়ই বুঝতে হবে যে কোনো বিশেষ কারণ আছে, বিশেষ উদ্দেশ্য আছে। আমরাও চাই বাংলাদেশের সংবিধানের সংস্কার হোক, কারণ বাংলাদেশের সংবিধান এই মুহূর্তে যে অবস্থায় আছে সেই অবস্থা যারাই ক্ষমতায় আসবে তাদেরকে একজন স্বৈরশাসক হতে সহযোগিতা করবে। সেক্ষেত্রে যাতে সহযোগিতা করতে সহজ না হয়, স্বৈরাচার হয়ে উঠতে না পারে, সেজন্য সেই কাঠামোর একটা সংবিধান খুবই জরুরি এবং সেজন্য সংবিধানের সংশোধন প্রয়োজনীয় হয়ে পড়েছে। কিন্তু এই সংবিধান সংশোধন, পুনর্লিখন যাই বলি আমরা, সেটার মধ্যে দিয়ে যেন কোনো দেশের এজেন্ডা বাস্তবায়িত না হয় সেই দিকেও দৃষ্টি রাখতে হবে।
কিন্তু আমি যদি রাজনৈতিক দিক থেকে বলি, সেটা হচ্ছে এই গভর্নমেন্টের যেটা বললাম যে পিপলস উইলের জায়গাটাকে কতটুকু আমি টেনে নিতে পারবো, এবং যখন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির তর্কটা আসবে সেখানে মূল তর্কটা আসবে পিপলস উইলের জায়গা থেকে ইডিওলজিক্যাল ফর্মুলেশনটা কি হবে এই রাষ্ট্রের। তো এই সংবিধানের যে মৌলিক মানবাধিকার জিনিসগুলো আছে বা আরো অনেকগুলো বিষয় আছে, সেগুলো কিন্তু এই নতুন সংবিধান লিখলে যে খুব বেশি ডিফারেন্সেস হবে এরকম না। মূলত পার্থক্যটা নির্ধারিত হবে 1972 সালের পিপল আর এখনকার পিপলের উইলের যে differences, at the same time খুব সতর্কভাবে ওই উইলের কন্টিনিউশনও বটে। তাহলে এখনকার পিপলস উইলকে 1971-এর যে পিপলস will আছে, প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স আছে, সেটার ধারাবাহিকতা আকারে এটাকে আমাদেরকে নিয়ে আসতে হবে।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী 2024-এ হাজার হাজার মানুষের মৃত্যুর কথা বলেছেন, সেই উদাহরণ টেনেছেন এবং সেইভাবে সংবিধান প্রণয়নের কথা বলেছেন। আমরা 2024-এ শেখ হাসিনার পতনের স্টক হোল্ডার, কিন্তু আমরা 1971-কে যদি ভুলে যাই, 1971 হচ্ছে বাংলাদেশের বেস।
সেই বেসকে যদি আমরা ভুলে যাই সেটা আমাদের ভুল হবে। 2024-এ হাজার হাজার ছাত্র জনতা মারা গেছে, সেটা দুঃখজনক এবং সেটার ক্ষতি এখনো সরকার পুষিয়ে উঠতে পারছে না, চেষ্টা পর্যন্ত একরকমের করছে না, চিকিৎসা তালিকা ইত্যাদি ইত্যাদি করছে না, সেটা নিয়েও কথা আছে। কিন্তু কথা হচ্ছে 2024 এবং 1971 এক না। 1971-এর মধ্য দিয়ে বাংলাদেশের জন্ম হয়েছে, সেই জন্মকে অস্বীকার করা যাবে না। সেই জন্মকে অস্বীকার করলে তাহলে সেই শেখ হাসিনার কথা যাতে সত্য না হয়, তিনি যে সেই শব্দটা উচ্চারণ করেছেন সেই শব্দটা যাতে আবার সঠিক না হয়। 24-এ এসে সংবিধান সংশোধন অনেক অনেক বেশি প্রয়োজন হয়ে পড়েছে, কারণ এইখানের যে প্রাতিষ্ঠানিক যে কাঠামোগুলোর সংস্করণ নিয়ে আসা হয়েছিল সেগুলো একটা সরকারকে স্বৈরশাসক হিসাবে পরিগণিত করার জন্য যথেষ্ট হয়ে ওঠে। সেই স্বৈরশাসক যাতে হয়ে উঠতে না পারে সেই জন্য আমাদের একদম সেইভাবে সংস্কারগুলো করা উচিত, সেটা আমরা আশা রাখব। এবং যারা সংবিধান সম্পর্কে ন্যূনতম ধারণাও রাখেন তারা ৭২-এর সংবিধানটা দেখেছেন, ৭২-এর সংবিধান সম্পর্কে ধারণা আছে। ৭২-এর সংবিধান কোনোভাবেই যেন ভুলণ্ডিত হতে না পারে। আমরা চাই এই সংবিধানের সংস্কার হোক, এই সংবিধানে যে ভুলগুলো আছে, অনেক ভুল আছে, সেই ভুলগুলো সংস্কার হোক, কিন্তু আমরা ৭২-এর যে সংবিধান সেই বেসটাকে কোনোভাবেই নস্যাৎ হতে দেব না। বাংলাদেশের মানুষ সংবিধান সম্পর্কে খুবই ধারণা কম রাখেন, কিন্তু এই দেশের মানুষকে ভূগোল বুঝিয়ে কোনোভাবেই এটা করতে দেওয়া হবে না। সংবিধানের বেস ঠিক রাখতে হবে। ৭২-এর যেই মূলনীতি ছিল, ৭২-এর যেই ঘোষণা ছিল, সেগুলোকে ঠিক রেখে সংবিধানের অনেক বড় সংস্কার করা যেতে পারে। প্রাতিষ্ঠানিক যে জায়গাগুলো আছে সেগুলোকে অনেক আমূল পরিবর্তন নিয়ে আসা যেতে পারে, কিন্তু ৭২-এর যে সংবিধান, ৭২-এর যে মূলনীতিগুলো ছিল সেগুলো ঠিক থাকতে হবে, কোনোভাবেই সেগুলো যাতে নস্যাৎ না হয়। এবং পরবর্তী বাংলাদেশকে নস্যাৎ করার জন্য যদি কোনো ষড়যন্ত্র থেকে থাকে সেটাকেও প্রতিহত করতে হবে। যারা ন্যূনতম ধারণা রাখেন সংবিধান সম্পর্কে, যারা ন্যূনতম ধারণা রাখি আমরা, তারা সেইটাকে কখনোই বাস্তবায়ন হতে দিতে পারি না।
সুতরাং এই সংবিধান আমার দৃষ্টিতে বৈধ নয়। একটা নতুনভাবে কমিটি করে নতুন সংবিধান প্রণয়ন কমিটি করে একটা নতুন সংবিধান করে এটা বাতিল করা হোক এবং এটাতে যত মানবাধিকারের কথা আছে সব। আমাদের জাতীয় সঙ্গীত আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, 1905-এর বঙ্গভঙ্গ রদের জন্য এটা রবীন্দ্রনাথ লিখেছিল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত। আমরা কি দুই বাংলা এক হতে চাচ্ছি? আমরা কি স্বাধীন বাংলাদেশ থাকতে চাই না ভারতের পশ্চিমবঙ্গের অঙ্গীভূত রাজ্য হতে চাই ভারতের? আপনারা বলেন, আমরা স্বাধীন বাংলাদেশ চেয়েছি, স্বাধীন বাংলাদেশ থাকতে চাই। এই জাতীয় সঙ্গীত আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। আমি জোর দাবি জানাচ্ছি।
নতুন জাতীয় সঙ্গীত আমাদের তৈরি করা হোক।
জাতীয় সঙ্গীত পরিবর্তন, আমরা জানি আপনার উপরে অনেক নির্যাতন হয়েছে, অবিচার হয়েছে, আপনার দল সংগঠন ইত্যাদি ইত্যাদি অনেক অবিচার হয়েছে, জুলুমও হয়েছে, কিন্তু জাতীয় সঙ্গীত পরিবর্তন এখন পর্যন্ত যে সঙ্গীতগুলো আছে তার মধ্যে জাতীয় সঙ্গীতের ধারে কাছে কোনো সঙ্গীত নেই।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে।
এইটা বোঝার জন্য অনেক বড় পিএইচডি করতে হয় না, যারা ন্যূনতম ধারণা রাখে তারা আমাদের এই জাতীয় সঙ্গীতকে কোনোভাবেই দূরে ঠেলে দিতে পারবে না। আমাদের জাতীয় সঙ্গীতটা খুবই সুন্দর, খুবই ভালো এবং আমাদের বাংলাদেশে যে জাতীয় সঙ্গীত হওয়া উচিত ছিল সেটাই হয়েছে। এখানে বিভেদ সৃষ্টি করার কোনো কারণ নেই। আপনার মতো একজন মানুষের মুখ থেকে এই সব কথা এই সময় মানুষ আশা করে না। তবে যদি জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়, হওয়া ভালো, আমরা নতুন নতুন জাতীয় সঙ্গীত পেয়ে গেলাম, তাহলে কিন্তু আমার একটা সাজেশন আছে, শোনাই সেইটা। পরিবর্তন বলছি, তবে হ্যাঁ একটা পরিবর্তন কিন্তু হয়েছে। দেখেন কি পরিবর্তন হয়েছে।
আল্লাহ তোমাদের সব দিবারো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক। এগুলো আর কোশ্চেন কেন দিবেন? হ্যাঁ, চিল্লাবেন না, চিল্লাবেন, অসুবিধা নেই।
না অসুবিধা না, তবে হুজুররা আসছে, হুজুররা আসছে।
বলবো যে হুজুরা আসছিল, হুজুরা বলছে যে এগুলো দেয়া গুনাহ, অনেক বড় গুনাহ।
হুজুর দোয়া করে দিছে।
কেমন? আল্লাহ সুবহানাহু কবুল করুক।
যাও যাও যাও, তুমি খুশি তো?
যাও, খুশি তো?
যাও যাও যাও, একটু টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
আল্লাহ ভরসা, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল আর মঞ্জুর করুক। যাও, আসসালামু আলাইকুম।
এটা কোনোভাবেই কাম্য না। ধরে নেন এই ঘটনাটা যদি ভারতে কিংবা আমেরিকায় হতো, আজকে একজনের তার ধর্মীয় অনুভূতির যে ব্যাপারটা আছে সেটাকে ছিঁড়ে নেওয়া হচ্ছে, তারপরে এদেশে তাবিজ কবচ ইত্যাদি ইত্যাদি, এগুলোর একটা সংস্কৃতি।
সেইটা করা হয়েছে। এটা খুবই ন্যাক্কার, খুবই ন্যাক্কারজনক একটা কাজ হয়েছে। এই ঘটনাটা যদি আজকে ভারতে হতো কিংবা আমেরিকায় হতো, যদি কারো ধর্মীয় কারণে কারো মাথা থেকে টুপি খুলে নেওয়া হতো বা ইত্যাদি ইত্যাদি, সেটা কি পর্যায়ে হতো এবং সেটা আমাদের কাছে কিরকম লাগবে, এইটা কোনোভাবেই কাম্য না। যেই কাজ করেছে ওই মুসলমান হওয়ারই যোগ্যতা রাখে না। এই যদি মুসলমান হওয়ার যোগ্যতা রাখতো, এই যদি কোরআন পড়তো, তাহলে নিশ্চয়ই এই কাজটা সে করতে পারতো না। তার মধ্যে প্রকৃত কোরআনের আলামত আছে, সেই কাজটা কখনোই করতে পারে না, কারণ কোরআন সুস্পষ্টভাবে এই ক্ষেত্রে স্পষ্ট করে দিয়েছে আমাদের ধর্মীয় ব্যাপারগুলোই কি করতে হবে, কি করতে হবে না। ইসলাম মানবতার ধর্ম, এইখানে ভেদাভেদের কোনো অংশ বিশেষ নেই।